স্বামীকে এই তিনটি সময় ছেড়ে যাবেন না। নাম্বার এক, স্বামীর অসুস্থতার সময়। স্বামী যখন অসুস্থ তখন তার সর্বদা পাশে থাকা উচিত, কিন্তু কেউ যদি তাকে ছেড়ে চলে যায় তাহলে সেটা তার থেকে খারাপ মানুষ হয়তো পৃথিবীতে আর নেই। কারণ একজন মানুষ অসুস্থ, অসুস্থ মানুষকে সেবা করা মানুষের ধর্ম। যদি অসুস্থ মানুষকে সেবা না করে সে সময় আবার চলে যায়, দূরে চলে যায়, সেটা আসলে অনেক খারাপ এবং দৃষ্টিকটু দেখায়। এজন্য কখনোই স্বামীকে এই সময় মানে এই অসুস্থতায় ছেড়ে যাবেন না। নাম্বার দুই, স্বামীর অভাবের সময়। স্বামীর অভাবে কখনোই স্বামীকে ছেড়ে চলে যাবেন না, কারণ স্বামীর অভাব আজকে আছে, কালকে নাও থাকতে পারে। এজন্য স্বামীকে ওই অভাবের সময় কখনোই ছেড়ে চলে যাবেন না। আজকে ব্যবসা মন্দ তো কি হয়েছে, কালকে ব্যবসা ভালো হবে। আজকে কোনো চাকরি নেই তো কি হয়েছে, কালকে একটা ভালো চাকরি পাবে। কখনোই স্বামীকে অভাবের সময় ছেড়ে চলে যাবেন না, কারণ অভাব আসে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। সেই সময় মানিয়ে নিন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ভালো কিছু দিবেন। সেজন্য স্বামীর অভাবের সময় কখনোই স্বামীকে ছেড়ে চলে যাবেন না, এটা কিন্তু খুবই খারাপ দিক, কখনোই ছেড়ে যাবেন না। নাম্বার তিন, স্বামীর দুঃখ কষ্টের সময়। স্বামীর যখন প্রচন্ড কোনো ব্যাপারে দুঃখ পেয়েছে বা কষ্ট পেয়েছে তখন স্বামীকে ছেড়ে কোথাও চলে যাবেন না। আরো সেই সময় স্বামীর পাশে থেকে স্বামীকে মানসিকভাবে সাপোর্ট দিন। স্বামীকে বলুন, আজকে সমস্যা হয়েছে তো কি হয়েছে, কালকে ভালো দিন আসবেই। আমাদের রাত আসে কেন জানেন তো? নতুন দিন, নতুন একটা ভালো দিন পাওয়ার জন্য। তো আজকে অন্ধকারে ঘনিয়ে গেছে বলে কি হয়েছে, কালকে অবশ্যই ভালো দিন আসবে। স্বামীকে কখনোই তার খারাপ সময়, তার দুঃখের সময় তাকে ছেড়ে চলে যাবেন না। এটা শুধু স্বামীর ক্ষেত্রে না, স্ত্রীর ক্ষেত্রে একই কথা বলবো। দুঃখ কষ্টের সময় স্বামীও ছেড়ে চলে যাবেন না, আবার স্ত্রীও ছেড়ে চলে যাবেন না। এটা কিন্তু খুবই খারাপ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হন কখন জানেন? যখন স্বামী স্ত্রী একসঙ্গে হাসেন। স্বামী স্ত্রী একসঙ্গে হাসি, আড্ডা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, যেখানে পবিত্রতা আছে, যেখানে পবিত্র ভালোবাসা আছে। আর আমরা কি করি? আমরা স্বামীর অসুস্থতায়, স্বামীর অভাবের সময় তাকে ছেড়ে চলে যাই। এটা কিন্তু খুবই খারাপ জিনিস, কখনোই ছেড়ে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট পেতে চাইলে এই তিনটি জিনিস সবসময় মাথায় রাখবেন, কখনোই স্বামীকে ছেড়ে চলে যাবেন না। এটা কিন্তু খুবই খারাপ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।